আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে তো দেখলেন বোন বোন জামাই গেল গা। তো তারা হলো গা আজকে আমাদের বাড়িতে আবার আসতেছে। আসার কারণ হলো গা, যেহেতু কালকে আসছে কোনো কিছু ওরকম আপ্যায়ন টাপ্যায়ন কোনো কিছু করতে পারিনি, যেহেতু আপনারা সবাই জানেন একটা রোজার মাস। হ্যাঁ, রাজও রোজা রাখছিল, শারমিনও তো রোজা। তো আমি অনেক সময় বলছি যে রোজা করে রোজাটা আমাদের এখানে ভাঙো, আজকে ইয়া করো, মানে ইফতারটা আমাদের এখানে করো, ইফতার আমাদের এখানে করো। তো চিন্তা করলো যে না ভাইয়া আজকে নিয়ে যাই, ঠিক আছে, অন্য কোনো দিন এসব করবো না, তো কালকে এসব মনে হয়। আমি বললাম যে ঠিক আছে, যেহেতু আজকে নিতে আসে, এটা মনে মনে আমি ভাবলাম যেহেতু আজকে নিতে আসে আজকে তার কাছে দিয়ে দেই, না হলে হিসাবটা অন্যরকম দেখায়, খারাপ দেখায়। এই কারণে ওর কাছে হলো আমরা শারমিনকে তুলে দিলাম। আর কালকে দেখছেন যে ওর কাছে তুলে দিছি, হ্যাঁ, কারণ তালই আসে নাই, মা আসে নাই। তো আসলে চিন্তা করলাম যে রোজা রমজানের দিন ওরকম কেউ না আসার এই দরকার নাই, রাজ নিজে একলা আসলেই হবে, যেহেতু আর সব কিছু ও নিজে ভুল স্বীকার করছে, এটা নিয়ে আর মার্কেটিং করে তো লাভই নেই আমি যতটুকু মনে করি। তো এই কারণে হলো গা রাজ একা ডাকাইছি, আর ও একা এসে সব কিছু সমাধান নিজের নিজেরটা করছে। তো করার পর ওদেরকে ডাকাইয়া আমি এই যে বোনটাকে কালকে তুলে দিলাম। যেহেতু কোনো কিছু ওরকম করে খাওয়াইতে পারি নাই, আপ্যায়ন করতে পারি নাই, যেহেতু জামাই বলে কথা। আর জামাইগুলো প্রত্যেকটা সময় শ্বশুর বাড়িতে নতুন থাকে, সে যত বয়স হয়ে যাক যত বুড়ো হয়ে যাক শ্বশুর বাড়ি মানে মধুর হাড়ি। আর জামাই যতকাল বেঁচে থাকবে অতকাল শ্বশুর বাড়িতে এই নতুনই থাকবে। তো এই নতুন চিন্তাটাই সবসময় আমাদের রাখতে হবে, আমার মার রাখতে হবে, আমার বউ রাখতে হবে, যেহেতু আমি একটা বড় ভাই, সেটা আপনারা সবাই জানেন। তো এই ক্ষেত্রে চিন্তা করলাম যেহেতু ওদেরকে তাহলে আমি যদিও কই যে আসো কালকে, ওরা বলছে যে ভাইয়া কালকে আসুন না একটা সময়। তো চিন্তা করলাম আসছে, আসার পর ওদের জন্য বাজার করলাম। তো এই যে বাজার মাজার করে নিয়ে আসছি, দেখে কি কি বাজার আনলাম, এটা দেখতে থাকেন, সাথেই থাকেন।
ভালো লাগছে মাছটি, অনেক শক্ত শক্ত না?
মাছের এখনই গ্রাম শিখে গেছি।
ঠিক আছে, এই যে মাছ।
এই মাছটা বড়। এই যে।
হ্যাঁ, তো তিনটা মাছ আনছে, কেজি নিছে 1200 টাকা। আর ওখানে আনছে হলো পোয়া মাছ। আর টাকায় হয় নাই, আরেকটা মাছ পছন্দ হয়েছিল, ওইটা হলো পাবদা মাছ। পাবদা মাছটা পছন্দ হয়েছিল, এই কারণে আনতে হয় নাই। আর পোয়া মাছ সবসময় নরমই থাকে, সেইবার ধরো না। এটা আনছি পোয়া মাছ। আর আনলাম কি, এই যে দেখেন এখানে আনছি হলো গা, এগুলো নরমই বেগুন না, ওই যে তরকারিটা আনতে লম্বা বেগুন তো এখন নাই, লম্বাটা তো নাই।
এগুলো রান্না করবো।
জারান্দায়। আর আনছি উস্তা, অনেকেই বড়টা পছন্দ করে, আধা কেজি।
1 কেজি নিয়ে আসেন উস্তা।
আমার লোক আবার ছোটটা পছন্দ, এই কারণে আধা কেজি উস্তা আনছি।
এই উস্তা কয়দিন যাবে? এক সপ্তাহ পুরাই যাবে। এর মধ্যে আছে লাল, ওই দেখেন।
কোনো লাল না, আমি আরো বাইসা বাইসা সাদা দিয়ে আনলাম। যেটি লাল এটি আগে আগে কাইটা লেবো, এটি আগে আগে খেয়ে লেবো।
তারপরে এই যে কাঁচামরিচ।
আর আধা কেজি কাঁচামরিচ নিয়ে আসলাম। কাঁচামরিচ 40 টাকা, আধা কেজি 40 টাকা নিছে।
কাঁচামরিচটা আমাদের ঘরে বেশি লাগে, গুঁড়া মরিচটা কম খাওয়া হয়।
হ্যাঁ।
এটা বেশি
আর আজকের দুপুরের খাবার হবে গা ওই যে সারাফাত, এই দেখো কি আনছি, দেখে তো, দেখে তো। দেখা। এই কষ, কষ, কষ।
ময়লা, ময়লা, ময়লা।
দেখছেন, ওর তো অনেক পছন্দ ইয়া।
একটা নেই, যে ডালে দিবা, তোমাকে দিবে। এটা কাটি না?
একটা আনাম ডাইলে দে, আর একটা কাইটা দে।
দিতেছি, দিতেছি না, তোমার দিতেছি।
তো যাই হোক, তো হ্যাঁ, ফার্স্ট টাইম এই বছরের প্রথম জিনিস নিয়ে আসলাম। এই দেখেন, সারাফাত লিয়া তো দৌড়। সারাফাত, তোমার ফুপ্পিরে দেখাও গা। হ্যাঁ, দেখছেন, কয়ে দিছে, কাঁচা আম ঝাল লবণ দিয়ে খাইতে অনেক মজা। তো যাই হোক, সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ছেলের তো সবকিছুই অভিজ্ঞতা হয়ে গেছে বাপের মতন, কারণ এমনি দেখছে যে সবসময় খাই, এই কারণে। তো এই যে এখানে হলো গা আপনাদের ভাবি এক ছেলে হয়েছে গা, রান্না বান্না সব কিছু আয়োজন করতেছে। আর আজকে আসলে কি রান্না হইতেছে এটা তো আপনারা কেউই জানেন না। যেহেতু দেখেন কি কি আয়োজন হচ্ছে আর কি কি পাক করতেছে, ওখানে দেখতে পাচ্ছেন ভেন্ডি আছে, ময় মশলা যা আছে এখানেই। আর কোটাকাটি করা শেষ। ভেন্ডি কি ভাজি হবে? তো ভেন্ডি ভাজি হবে। আগে দেখি চুলায় কি বসাইছে, ওইটা একটু দেখি। আর আপনার ভাবি ভেন্ডি কাটবে, সেটা আমরা দেখব। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যেহেতু এত কিছুর আয়োজন, তো অবশ্য বোনের জামাই আসবে আজকে, বোন সবাই জানেন। তো এই কারণে হলো চিন্তা ভাবনা করছি, যাই হোক ঝামেলা যা হওয়ার হয়েছে, আর কোনো ঝামেলা যাতে না হোক, এই কারণে এখানে হালকা পাতলা কিছু আয়োজন করতেছে। দেখি আর আসলে কি আয়োজন করে। আপনাদের ভাবি হলো আলু কাইটা নিতেছে, আর এই যে ভেন্ডি। আর আজকে বাজার থেকে আনছি গরুর মাংস আর ইলিশ মাছ। ইলিশ মাছটাও ওইভাবে দেখাইতাছি কি কি আনছে, ওইটা তো আপনারা দেখলেনই। গরুর মাংসটা বসাই দিছে, আর মাছটা সেটি পরে আনছি, কিন্তু গরুর মাংসটা সরি মাছটা আগে আনছি, গরুর মাংসটা হলো যা পরে নিয়ে আসছি আমরা, যেন এই কারণে হলো গা দেখাইতে পারি না গরুর মাংসটা।
এই কয় পিস দিব আলু।
আসলে আনার সাথে সাথে রান্না বান্না চড়াই দিছে, এই কারণে হলো গা গরুর মাংসটা দেখাইতে পারি না। এখানে হলো আপনাদের ভাবি ভেন্ডি কাটতে বসে পড়ছে।
দেখেন আমরা ভেন্ডিটা কীভাবে কাটি, একটু ডিজাইন। অনেকেই গোল গোল করে কাটে, আমরা এইভাবে কাটি।
আর এখন থেকে আপনাদের ভাবি আবার একা একা থাকাই ভালো,
একা থাকা ভালো কীভাবে? একা থাকলে কি মানুষের সময় কাটে কিংবা ভালো লাগে? ভালো লাগে না তো।
ভালো লাগে, এটাই ঠিক আছে। তুমি যেমন তোমার স্বামীর ঘরে আছো, সেও তার স্বামীর ঘরে থাকবে, এটাই দোয়া করবা,
জি না, এটা ঠিক আছে, আমি আমার কাছে থাকার জন্য আমি বলি না, এটা একটা আনন্দ, এটা আনন্দ। আর আমি চাই আমার ননদ স্বামীর শ্বশুর বাড়িতে থাক, ভালো থাক, এটাই দোয়া করি। প্রত্যেকটা মেয়েই চায় তার স্বামীর সংসারে ভালো থাকুক। তাই নাই আসতেছি আমার সঙ্গ দেওয়ার জন্য যে আমি বলবো যে না থাক, এটা কখনোই আমি চাই না আর চাইবো না।
এটাই।
আমার যেমন ইচ্ছা করে আমার স্বামীর বাড়িতে আমি থাকি, অমন ওরও ইচ্ছা করে, এখন প্রত্যেকটা মেয়েরই। তো সবাই দোয়া করবেন আমার ননদের জন্য, যেন দুজনে যেভাবে যাইতেছে সুখে যেন থাকে। আগের থেকে অনেক অনেক বেশি দোয়া করবেন। আপনারা দোয়া করলেই সবাই সুখে থাকবে, তো এটাই আপনাদের কাছে কামনা।
তো যাই হোক, আপনাদের ভাবি অনেক কথাই বলছে, আসলে পরে আবার বলবো যে যা যা বলা লাগে। আর রাজকে বুঝাই দিও যা না গেলা যেন ভাই যা হইছে হইছে এরকম করে, ঠিক আছে? আমি তো আছি, তারপরে নিজেরাও কইলে ওইটা হিসাবটা অন্য। এই যে এখানে আছে গরুর মাংস, দেখতে পারতেছেন। আর গরুর মাংসটা কোনো একবার অনেক সুন্দর একটা, আজকে মাংসটা কেমন
গোশতটা ভালোই, কিন্তু সবসময় গোছানো ভালো।
বলো? তো আসলে মাংসটি আলু মালু ছাড়াই খালি কষাইতেছে, আর মনে হয় না যেন আলু দিব, আলু দেওয়া হইব।
কইলে দিব না, দিব না।
আচ্ছা যাই হোক, যদি মনে চায় দিও, না মনে চাইলে তো নাই।
শারিফা তো গোস খায় না, শারিফা আলুই খায়।
আচ্ছা দাও দিও। এই যে এখানে হলো গা গোস, আর এটাতে হচ্ছে গা ডাইল। এই যে
হলুদ দিতেছি।
তো এখানে হলো সব কিছু অগোছালো আছে, আর মোটামুটি ডাল রান্দা আর হলো গা গরুর মাংসটা রান্দা হয়ে গেছে গা। এখন হলো গা আপনাদের ভাবি যেগুলো গুছ গাছ করতেছে। আর হয়েছে গা আরেকটা তরকারি বসাই দিছে, এটা কি তরকারি আমি আপনার মাঝে একটু শেয়ার করি। তো আসলে যে <coughs> কি তরকারি, যেহেতু রাজ আবার নতুন করে সব কিছু ইয়া করতেছে, তো ওরকম করে খাওয়াইতে হইব, ওরকম করে আপ্যায়ন করতে হইব। কারণ আপনারা তো জানেন নতুন তো নতুনই, যেহেতু নিজের ভুল স্বীকার করছে, এই কারণে আবার চিন্তা করলাম আগে যেভাবে আমরা ছিলাম ওইভাবে আছি, ওইভাবেই থাকবো। এই কারণে হলো এই যে 2-3 পদ তরকারিটা হলো গুঁড়া মাছ বসাই দিছে, আর ওই যে ডাইলটাও হয়ে গেছে গা, গরু মাংসটাও হয়ে গেছে। তো যাই হোক, রাজ হলো একটু বাইরে গেছে, বাইরে থেকে আসলে আমরা সবাই একসাথে বৈশা দুপুরে না হোক রাত্রে খাওয়া দাওয়া করবো। আর সাথে থাকুন, যদি পারি অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করুম। আর আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমাদের ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, জানি সুখে শান্তিতে থাকতে পারে। আমার বোনের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, জানি ওর মাথাটা সবসময় ঠান্ডা থাকে, ওর জানি উল্টাপাল্টা এরকম কোনো কিছু না বলে, ও জানি কোনো কিছু না করে। তো এটাই হলো স্বাভাবিক। আসলে মানুষের মাথায় জিদ উঠলে আমি অনেকেই কিছু বুঝাইছি। আর এখানে শারিফা হলো মেকআপ করতেছে, ওই যে আর এক ইয়ের সাথে মানে খালাতো বোনের সাথে মেকআপ করতেছে। আর ওখানেও হয়েছে গা, যেটা বলতে লইছিলাম যে আমাদের তিনটা ভাই বোনের মাথা গরম। তো যাই হোক, মাথা সবাই ঠান্ডা করে চলতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।